আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে যে কালেকশনটা দেখাবো এই কালেকশনটা খুবই চলতেছে, একদম ট্রেন্ডিং এ ভাইরাল কালেকশন। এটাতে আপনারা শাড়ি, জামা, গাউন থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন, যা আপনাদেরকে এক বাক্যে অনেক সুন্দর লাগবে। এই সেম কালেকশনে যদি আপনি একটা শোরুমে শাড়ি কিনতে যান 3 থেকে 3,500 টাকা লাগবে, আর আমাদের এখানে 3,500 না, মাত্র 1200 টাকা একটা শাড়ি হয়ে যাচ্ছে। এগুলো 6 গজ নিলেই শাড়ি।
মাথায় নষ্ট করা।
তো আমি আপনাদেরকে একটা একটা করে ফেব্রিক্সটা খুলে দেখাবো, যার যে পিনটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। দেখেন এই ফিরে কালেকশনগুলো একদম সুন্দর সুন্দর চলে আসছে পিনগুলো, ঠিক আছে?
নতুন পাকিস্তানি এই কালেকশনের মধ্যে কিন্তু নতুন নতুন আমরা গজ দেখতে পাচ্ছি, নতুন নতুন ডিজাইন এবং নতুন নতুন কালার চলে এসেছে। আর আমাদের টিকটকে ইদানিং দেখা যায় যে এই শাড়িটাও মোস্ট ডিমান্ডিং এবং ভাইরাল হয়েছে, কিন্তু আপনাদের প্রায় 2500 টাকার মতো গুনে গুনে দিতে হয়, এছাড়াও ডেলিভারি চার্জও দিতে হয় 150 টাকা।
হ্যাঁ,
আর আমাদের এখান থেকে কিন্তু এই শাড়িটা 1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই গজ কাপড় হিসাবে।
আপনি অনলাইনে যা কিনবেন, অন্য সব থেকে যা কিনবেন তার থেকে অর্ধেক দামে এই সব থেকে কিনতে পারবেন। স্বার্থ ছোঁয়া মানে সর্বসময় কম রেটে বিক্রি হয়। আর আমাদেরটা যদি আপনাদের বিশ্বাস না হয়, আপনারা একটু বড় বড় যেগুলো ইউটিউবার চ্যানেল আছে কিংবা বড় বড় শোরুম আছে যারা পেজে বিক্রি করে, তাদের থেকে দাম শুনবেন আর আমাদের দামটা কম্পেয়ার করবেন, তাহলে বুঝতে পারবেন কারটা দাম বেশি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই,
আমরা সর্বসময় পাইকারির দামে সেল করে থাকি, কারণ আমাদের এখান থেকে আপনি শুধু খুচরা কিনতেছেন না, যারা ছোটোখাটো বিজনেস করে তারাও আমাদের থেকে নেয়। তো আমাদের এখানে স্বার্থ ছোঁয়া এমন একটা দোকান যা আপনাদের ব্যবসা করারও আস্থা রাখে, ঠিক আছে? শুধু আপনি যে গায়ে দিবেন তা না, ব্যবসা করার মতো আমরা আপনাদেরকে আস্থা দিয়ে থাকি, কারণ আমাদের এখান থেকে নিলে আপনারা বিজনেসও করতে পারবেন।
হ্যাঁ
আমরা একদম সীমিত লাভে বেশি। এই যে কারচুপি কালেকশন আসছে আমাদের, এটা অন্য সবাই বিক্রি হচ্ছে 1600 টাকা।
সীমিত লাভের মধ্যে,
তো আমাদের ভিডিওতেও দিব, দামও বলে দেবো। এই ভিডিওতে আমি দামটা বললাম না। তো আমাদের পেজটা ফলো করেন, ফলো করে আমাদের সাথে থাকেন, তাহলে এই ভিডিওটাও পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজে, যা আপনি কিনে বিক্রি করবেন, তারপরেও আপনার অনেক টাকা গজে লাভ থাকবে।
একদম রিজনেবলের মধ্যেই থাকবে, লাভ থাকবে ইনশাল্লাহ।
দেখেন
আর গজ কাপড়ের শাড়ি বানানোর একটা সুবিধা আছে, শাড়ি পরার পরে যদি আপনাদের মুড সুইং হয়ে যায় তাহলে ওই কাপড় দিয়ে আপনারা পরবর্তীতে কিন্তু ওড়না সবকিছু বানাতে পারবেন, লেহেঙ্গাও হবে।
জামার ওড়না, গাউন এবং কি লং কোটিও করতে পারবেন, যা আপনারা জামার উপর বোরকার উপর পরতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ
কারণ এইসব কাপড়ের মান নাই। আপনি একবার দুইবার শাড়ি পরলেন, পরের বার জামা কামিজ করলেন, গোল জামা করলেন, কোটি করলেন, বাচ্চাদের ফ্রক বানিয়ে দিলেন,
লেহেঙ্গা করলেন, গাউন করলেন, ইচ্ছা অনুযায়ী কিন্তু ড্রেস করে নিতে পারবেন।
আপনার মন মতো ইচ্ছা মতো করতে পারবেন পরবর্তী যে কোনো ড্রেস আপ। দেখেন
আমাদের আজকের এই গজ কাপড়গুলোর হচ্ছে পার গজ থাকবে কত করে ভাইয়া?
পার গজ থাকবে মাত্র 200 টাকা। অন্য অন্য শপে বিক্রি হয় 250-300 টাকা, কিন্তু সার্থ ছোঁয়া থেকে পেয়ে যাবেন মাত্র 200 টাকা।
আর
তো 200 টাকা গজে এই কালেকশন যারা কিনতে চাচ্ছেন দ্রুত আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন আর ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
ইনশাল্লাহ। তাহলে ঠিকানা দিয়ে দিব। আমাদের ঠিকানা 706 ম্যাচিং আলামিন রেলওয়ে সুপার মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নাম্বার 44-45, পার্চেসের নাম্বার 01766773278, আরেকটি নাম্বার 01737925923। দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। নতুন নতুন কালেকশন কিনতে এবং দেখতে আমাদের ঠিকানায় চলে আসুন এবং হচ্ছে আপনার পেজটা
আমাদের পেজটা ভিজিট করে আমাদের সাথেই থাকুন। আপনি কিনতে হবে না, শুধু দেখবেন তাহলেই হবে।
তাহলে হবে। আচ্ছা ঠিক আছে, তো এখানে ভিডিওটি শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।